রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের হাতে যে ল্যাপটপটি রয়েছে তা হলো H P ProBook four five zero G three. সেখানে আমরা দেখতেছি Core i three six generation, four G B RAM এবং হার্ড ডিস্ক রয়েছে আমাদের প্রায় ওয়ান টেরাবাইট। তো এটা দিয়ে আসলে smoothly operating system Windows ten চালানো যাচ্ছে, প্রবলেম নাই। আর আমরা একটা বিষয় দেখলাম যে নর্মালি হচ্ছে অফিস টু থাউজেন্ড নাইনটিন পর্যন্ত ক্লিয়ারলি চলতেছে স্মুথলি, কিন্তু যদি আমরা এটাতে হচ্ছে গ্রাফিক্স ডিজাইন করতে চাই সেক্ষেত্রে আমরা একটু ল্যাগ পেলাম। আর বাদবাকি হচ্ছে যে এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটর বা অ্যাডোবি ফটোশপ সিসি যদি টু থাউজেন্ড টোয়েন্টির আপ করতে চাই সেক্ষেত্রে আমাদের র‍্যাম মিনিমাম হচ্ছে এইট জিবি দরকার হবে। তো যারা হচ্ছে প্রফেশনালি গ্রাফিক ডিজাইন করতে চাইবেন তাদের হচ্ছে মিনিমাম এইট এইট ষোলো, এটা মিনিমাম রিকোয়ারমেন্ট আমি বলবো, তারা এটা হচ্ছে অ্যাড করতে পারেন। আর সেকেন্ডারি হচ্ছে যে এটার যেহেতু হার্ড ডিস্ক রয়েছে তো হান্ড্রেড পার্সেন্ট আপনারা এসএসডি অ্যাডজাস্ট করতে পারেন এটাতে। আর এটার যদি আমি আউটলুকের কথা বলি, আপনারা দেখতে পারতেছেন যে এটার কোনো স্কার্চ, ইন্টারনাল স্কার্চ আপনারা দেখতে পারেন না। আমি কাছ থেকে দেখানোর ট্রাই করতেছি। এবং ডিসপ্লেতেও একেবারে ক্লিয়ার। এটার camera, keyboard, mouse, sound system, charging, WiFi, everything সব কিছু ওকে। আমি যদি এটার ইন্টারনালি যে আউটলুকটা বলতেছি, ইন্টারনালি যে বডি কেসিংটা সেটা একেবারে ক্লিয়ার। জাস্ট বাহিরের সাইডে যদি আমি আপনাদেরকে বলি যে বাহিরে এখানে কিছু পরিমাণে হচ্ছে স্কার্চ আছে, সেটা হলো যে একসাথে এটার সাথে চার্জার রাখার কারণে দেখা যাচ্ছে, যতটুকু দেখা যাচ্ছে আমি দেখানোর ট্রাই করতেছি, এই যে কিছু কিছু জায়গায় স্কার্চ আছে, সেটা হচ্ছে এই ফ্রন্টে এটার সাথে হচ্ছে চার্জার রাখা হয়েছিল, তো চার্জার রাখার কারণে চার্জারের মাথা ভেঙে বারবার ঘষা টসা খাওয়ার কারণে এখানে হালকা স্কার্চ পড়ছে। আর আউটসাইডে আমাদের আলহামদুলিল্লাহ যেরকমটা বলছিলাম যে আউটসাইডে কোনো প্রকার স্কার্চ নাই। এখানে দুইটা সিল ছিল জাস্ট কোম্পানির, একেবারে ফ্রেশ একটা ল্যাপটপ। আপনারা চাইলে এই ল্যাপটপটি অর্ডার করতে পারবেন IT doctor বা গ্যাজেট হাবে। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven two four five four one eight four eight. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।